Welcome to my channel Biswas Vlogs. সকলে নিশ্চয়ই ভালো আছেন। আজ আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, কারণ অনেকের জানার দরকার এবং বোঝারও দরকার যে কি কি ভার্সান এসেছে এবং ভার্সানের পরিবর্তে যে ফিচার্সগুলো এলো তো তার কাজ কী, তো সেগুলো নিয়ে ডিসকাস করব আজকে। কুড়ি পয়েন্ট ছয় যে ভার্সানটি এসেছে তাতে অনেকগুলো ভার্সানের মধ্যে আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে এ ডাব্লিউসি মাইগ্রেট আউট। তো এই যে মাইগ্রেশন এডাব্লিউসি, এটা পুনর্গঠন করা হয়েছে, তো এটা কি ধরনের সেটা নিয়ে ডিসকাস করব। এ দেখতেই পাচ্ছেন দ্বিতীয় যে ভার্সানটি এডাব্লিউসি মাইগ্রেশন পুনর্গঠন। তো এই ভার্সানে কিন্তু এই যে প্রসেসটি এসেছে এটা কিন্তু খুব একটি ভালো প্রসেস, আপনারা কাজ করলে বুঝতে পারবেন। কারণ হচ্ছে কি বুঝিয়ে বলি, দেখুন এক কেন্দ্র থেকে যখন অন্য কেন্দ্রে কোনো মা বা শিশু যায়, ধরুন বেড়াতে গেল কারোর বাড়ি, সেখানে গিয়ে হয়তো একটা মা তিন মাস দু মাস থেকে যাচ্ছে, তখন তাকে কিন্তু অন্য কেন্দ্রে অবশ্যই তাকে তুলে তার বেনিফিটটা দেওয়া উচিত। তো সেই ক্ষেত্রে যে মাইগ্রেট এডাব্লিউসি মাইগ্রেট, তো সেটা নিয়ে আজকে ডিসকাস করব। দেখুন এখানে কিন্তু আমাকে নন্দিতা ঘোষ তিনি বলেছেন যে আপনি যে এগুলো মাইগ্রেটে মাইগ্রেশনের ক্ষেত্রে দেখাচ্ছেন সেগুলো আমরা ঠিক বুঝতে পারছি না। আচ্ছা, এখানে আপনি কোন মাইগ্রেশনের কথা বলছেন? এখানে কিন্তু আমি আজকে আলোচনা করব এডাব্লিউসি মাইগ্রেশন। এখানে কিন্তু গর্ভবতী মা, প্রসূতি মা বা প্রোফাইলের মাইগ্রেশন সেটাও আছে। তো আপনি কোনটা বলতে চাইছেন একটু ক্লিয়ার আমাকে বলবেন। তবে আজকে আপনাদের দেখাবো এডাব্লিউসি মাইগ্রেশন, ঠিক আছে? তো এখানে যে মাইগ্রেট আউট প্রোফাইলটি আছে, এখান থেকে আপনার ছেড়ে মানে কেন্দ্রের যদি কোনো মা অন্য কেন্দ্রে যায় তাহলে কিন্তু আপনাকে এখানে মাইগ্রেট আউটটা করে দিতে হবে। যেমন মাইগ্রেট আউট প্রোফাইল আছে, এখানে আপনাকে ওই মাটাকে মাইগ্রেট আউট করে দিলেই আপনি কিন্তু মানে মাইগ্রেট আউটটা করে রাখবেন, তাহলে অন্য কেন্দ্রের নাম তোলার সুবিধা হবে। এবং কি সুবিধা হবে এবং কিভাবে সহজে উঠবে তো সেটাই দেখাবো। এখানে নিচে দেখুন মোর সেকশান আছে একদম নিচে হোম পেজের। তো এই যে মেনশন করা আছে এই জায়গাটিতে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু এখানে দেখুন অনেকগুলো অপশান আস মানে চলে এসেছে। তো এইখানে দেখুন ফ্যামিলি সার্ভে, তারপরে আপনার এই যে নতুন ভার্সান এলো, তো মাইগ্রেট আউট প্রোফাইল এটা তো ছিলই, এডাব্লিউসি মাইগ্রেশন এটা ছিল, কিন্তু এটার পুনর্গঠন করা হয়েছে। স্টক রেজিস্টার নতুন যে ভার্সান এসেছে তাতে। তো আমরা আজ দেখব এডাব্লিউসি মাইগ্রেশন। যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু একটি পেজ আমাদের সামনে খুলবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ কিন্তু খুলছে।
এখানে কিন্তু আগে কি কাজ হতো সেটা হতো না, এখন কিন্তু সেটা মডিফাই করা হয়েছে। তো এডাব্লিউসি মাইগ্রেশন এখানে কি বলছে, সার্চ বাই নেম। আর এই যে ওপরে যে নোটিশটা আছে সেই নোটিশ একটু বাংলায় করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, এখানে কি বলতে চাইছে, ঠিক আছে। আর এডাব্লিউসি মাইগ্রেশন যেখানে লেখা আছে লাল রঙের, এই জায়গাটিতে আপনাদের ক্লিক করলে কিন্তু আরেকটি ফর্ম বেরোবে, ঠিক আছে। তো দেখি ওপরে নোটিশটা বাংলায় কি বলছে এখানে, সেটা দেখে নেব। এখানে বলছে এডাব্লিউসি মাইগ্রেশন বিশেষ দ্রষ্টব্য, অন্য কেন্দ্র থেকে এই কেন্দ্রে স্থানান্তরিত হওয়া সুবিধাভোগীদের তালিকা নাম দ্বারা অনুসন্ধান। আপনারা যখন শুরু করবেন তখন কিন্তু এখানে থেকে যাবে, লিস্ট তৈরি হবে। তো এখন যেহেতু নেই সেজন্য লিস্টে কিন্তু কেউ নেই, তবে এখন থেকে শুরু হবে। আপনারা যদি অন্য কেন্দ্র থেকে নিজের কেন্দ্রে কোনো মাকে নিতে চান তাহলে সেই কর্মীকে বলবেন সে যেন মাইগ্রেট আউট করে রাখে। এরপরে আপনাকে কিন্তু এই যে মানে নিচের যে মোর সেকশন আছে আর এডাব্লিউসি যে মাইগ্রেশনের কথাটি আছে মোর সেকশানে, সেখানে ক্লিক করলে এরকম পেজ বেরোবে। আর নিচে ঠিক দেখতে পাচ্ছেন এডাব্লিউসি মাইগ্রেশন, এই লাল অংশটি ক্লিক করবেন তাহলে এরকম ফর্মটা বেরোবে। এখানে ফর্মটা বেরোনোর সময় কি বলছে যে সার্চ বেনিফিশিয়ারি, আর নিচে আছে enter ten digit mobile number, ঠিক আছে। তো এই যে মোবাইল নম্বরটা মানে ইউজিং মোবাইল নাম্বার, তো এই এন্টার মোবাইল নম্বর দিতে হবে টেন ডিজিজের দশ নাম্বার। এই নম্বরটা কোনটা দেবেন, এটা যে পোষণ অ্যাপে মা নাম তুলে রেখেছে, মা বা শিশুর যে নাম মানে মোবাইল নম্বর দিয়ে, তো সেই নাম্বারটাতে কিন্তু এখানে লিখতে হবে, মানে সিলেক্ট করতে হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সার্চ বাটন, এই সার্চ বাটনে কিন্তু ক্লিক করতে হবে। আপনারা যদি অন্যান্য মোবাইল নম্বর দেন তাহলে কিন্তু কাজটি হবে না। যে নাম্বার দিয়ে পোষণ অ্যাপে তার নাম তোলা আছে সেই নম্বরটি সিলেক্ট করে সার্চ করে দেবেন। সার্চ করলেই কিন্তু এখানে চারটে যে ওটিপির ঘর বেরিয়ে যাবে। এখানে পাঁচ মিনিট সময় পাবেন আপনি। এইখানে যখনই ওটিপিটা আঙুল দেবেন এইটা কিন্তু ভেরিফাই, এটা লাল হয়ে যাবে। তো দেখুন ওটিপিটা আমি দিয়ে দিয়েছি। এখন কিন্তু যদি ভেরিফাই আমি ক্লিক করি তাহলে আরেকটি ফর্ম বেরোবে, ঠিক আছে। তো সেইখান থেকে কিন্তু আপনি বেছে আপনার কোন মাকে আপনার কাছে নিতে চান তো সেটা কিন্তু চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি যখনই ভেরিফাই করলাম তখনই কিন্তু ওই মোবাইল নম্বর দিয়ে কিন্তু আরও একজন মা ইনক্লুড আছে। এখানে একটি বাচ্চা ইনক্লুড আছে, একটি মা ইনক্লুড আছে। তাহলে আমরা কোন বাচ্চাটিকে আর কোন মাটিকে আমার এলাকায় আছে আমি তাকে নাম তুলতে চাইছি। তো এখানে যে গর্ভবতী মাটি আছে, বাবার বাড়ি ডেলিভারি হতে এসেছে, তো তার নামটি কিন্তু এই পোষণ অ্যাপে ওঠাবো।
ঠিক আছে? তাহলে কি করতে হবে, যে মাইগ্রেট কথাটি আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু ফর্মটি বেরোবে। তো তার আগে ওপরে যে নোটিশটি আছে, তো সেই নোটিশটিতে বাংলায় করে আপনাদের সামনে একটু শেয়ার করছি, কারণ এখানে যদি আধার নম্বর অন্য কেন্দ্রে যাচাই থাকে সহজে উঠবে না। তো সেটাই বলছে যে যাচাইকৃত আধার নম্বর সহ সুবিধাভোগীরা স্থানান্তরিত হতে পারবেন না, অনুগ্রহ করে এডাব্লিউসি থেকে আধার নম্বর যাচাই করুন সেখানে সুবিধাভোগীর ব্যক্তির। মানে এক্ষুনি বললাম যে আধার নম্বর যদি অন্য জায়গায় থেকে যায়, সে যদি মাইগ্রেট আউট না করে তাহলে কিন্তু কখনোই আপনি আপনার কেন্দ্রে তুলতে পারবেন না। তো সেটাই বারবার বলছে, আপনারা ওনাকে আগে মাইগ্রেট করতে বলবেন, তারপরে আপনি নামটি কিন্তু তোলার শুরু করবেন। আচ্ছা, এখন এই মাইগ্রেটে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার সামনে ফর্ম বেরোবে, ঠিক আছে? তো এইবার আমি, আর যদি আপনার আগে থাকতে একবার তুলেছেন তাহলে কিন্তু আপনার প্রোফাইল থেকে সহজেই আবার যদি কেউ আসে, মানে ধরুন কোনো মা আপনার এলাকায় এসেছিল, আপনি নাম তুলেছিলেন, সে চলে গেছিল, পরবর্তীতে আবার আপনার এলাকায় এসেছে, তখন কিন্তু আপনি মাইগ্রেট প্রোফাইলে গেলেই সহজেই তুলতে পারবেন। কিন্তু যে নতুন আসছে তার ক্ষেত্রে কিন্তু এই কাজটি করতে হবে। তো মাইগ্রেটের যখনই ক্লিক করব তখনই কিন্তু যে ফর্মটি বেরোবে সেখানে গিয়ে আপনাদের এবার দেখাচ্ছি। তো তো আমি মাইগ্রেট ক্লিক করলাম, তারপরে দেখুন এখানে কি চাইছে যে আধার নাম্বার, এখানে enter twelve digits Aadhaar number, মানে আধার নম্বরটা এবার আপনাকে যাচাই করতে হবে। আপনি মোবাইল নম্বর দিয়ে নামটা সার্চ করে বের করলেন, এরপরে আধার নম্বরটি দিয়ে দিলাম, ঠিক আছে? সেই মায়ের আধার নম্বরটি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট আছে, এখানে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু সে সহজেই কোন কেন্দ্রে থেকে কোন কেন্দ্রে এলো সেটা কিন্তু দেখিয়ে দেবে, ঠিক আছে? তো আধার নম্বরটি আপনারা দিয়ে দেবেন। আধার নম্বরটি দেওয়ার পরে সাবমিট করবো। এবার সাবমিট করার পরে দেখুন যে কেন্দ্র থেকে এলো, মানে কোন কেন্দ্র থেকে কোন কেন্দ্রে এলো সেটা কিন্তু একদম সহজেই এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে? এক কেন্দ্র থেকে আর এক কেন্দ্র যে এসেছে সেটা কিন্তু সুন্দরভাবে এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো এভাবে আপনারা গো ব্যাক করবেন, ঠিক আছে? তো এটা কিন্তু খুব একটা ভালো প্রসেস, কারণ আমরা অনেক সময় মায়েদের নাম তুলতে গেলে কিন্তু সহজে তুলতে পারি না, আমরা অফিস পর্যন্ত যেতে হয় এবং ডিলিট করার পরে তবেই আপনারা পোষণ অ্যাপে তুলতে পারতেন। তো এখন কিন্তু এই প্রসেসটা একটু হলেও মডিফাই করা হয়েছে খুব ভালো করে। তো এই প্রসেসটা কিন্তু খুব ভালো, আপনারা কাজগুলো করবেন এভাবে, মাইগ্রেট আউট বা মাইগ্রেট ইন অন্য কেন্দ্র থেকে সহজেই নিতে পারবেন বা অন্য কেন্দ্রে সহজেই আপনার কোনো শিশু বা মাকে দিতে পারবেন। তো এই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করছি, এটা আপনারা অবশ্যই শেয়ার করবেন যাতে সবাই দেখে এবং সবাই সহজে সুন্দরভাবে কাজটি করতে পারে। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, তাহলে আমার যেসব ভিডিওগুলো ছাড়ছি সহজেই আপনি নোটিফিকেশানটি পেয়ে যাবেন। আর অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে ভালো লাগে। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন। Biswas Vlogs, tata.